ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল employer Supporter. তো ফ্রেন্ডস, ইতিমধ্যে যোগ্য অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব জানালো এসএসসি বোর্ড। কি বলা হয়েছে চলুন দেখে নেওয়া যাক। যোগ্য এবং অযোগ্য চিহ্নিত করা সম্ভব বলে জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। এখানে দেখতেই পাচ্ছেন মে মাসের তিন তারিখ নিউজটি প্রকাশিত হয়েছে। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় হাইকোর্টের রায় এক ধাক্কায় চাকরি হারিয়েছে পঁচিশ হাজার সাতশো তিপান্ন জন। দু হাজার ষোলো সালে এসএসসি সমস্ত নিয়োগের অবৈধ বলে জানিয়ে দিয়েছে বিচারপতি দেবাংশু বাসক এবং বিচারপতি সব্বর রিশিদির ডিভিশন বেঞ্চ। এর পাশাপাশি দেখুন বলা হয়েছে উচ্চ আদালতের রায়ে কিন্তু অযোগ্য অযোগ্যদের সঙ্গে বহু যোগ্য প্রার্থীরাও চাকরি হারিয়েছেন, আর এই নিয়েই কিন্তু তৈরি হয়েছে জটিলতা। এবার চাকরিহারাদের মধ্যে যোগ্য এবং অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব বলে জানিয়ে দিল স্কুল সার্ভিস কমিশন। হাইকোর্টের নির্বিহীনের রায়ের কিন্তু পরই প্রতিবাদে নামেন যোগ্য চাকরিহারারা। তাদের দাবি, অবিলম্বে যোগ্য অযোগ্যদের তফাত করতে ব্যবস্থা নিতে হবে এসএসসি দপ্তরকে। এই নিয়ে কিন্তু শুক্রবার এসএসসি ভবনের সামনে বিক্ষোভ দেখান তারা। সূত্রের খবর, তাদের এক প্রতিনিধির দল এসএসসির চেয়ারম্যান সিদ্ধান্ত মজুমদারের সঙ্গে এদিন দেখা করেন। এরপরে এসএসসির তরফে জানানো হয়, চাকরিহারাদের মধ্যে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। ইতিমধ্যে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে চলছে মামলা। এ এদিন কিন্তু এসএসসির চেয়ারম্যান জানিয়েছে, আমরা যেমন অযোগ্যদের একটি তালিকা আদালতে দিয়েছিলাম, তেমনি কিন্তু বিতর্কদেরও কিন্তু তালিকা সুপ্রিম কোর্টের কাছে কিন্তু তুলে ধরব। যোগ্য এবং অযোগ্যদের চিহ্নিত করা সম্ভব। একই সঙ্গে যারা কোনোভাবেই কিন্তু অযোগ্য নয় তাদের পাশে থাকার বার্তাও দেন কমিশন। আর কমিশনের এই বক্তব্যের পরই কিন্তু যোগ্য অযোগ্যদের মধ্যে বিভাজনের ক্ষেত্রে যে জটিলতা তৈরি হয়েছে তা খানিকটা কিন্তু কমল বলেই কিন্তু মনে করছে ওয়াকিবমহল। এবং অন্যদিকে এদিনই কিন্তু দু হাজার ষোলো সালের যোগ্যদের পাশে থাকা বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী। বর্তমানে জনসভা থেকে কিন্তু নরেন্দ্র মোদী জানিয়েছেন যে যারা যোগ্য তাদের কিন্তু চাকরি ফিরে পাওয়ার জন্য আইনি সহায়তা দেওয়া ব্যবস্থা করবে বিজেপি। যারা সৎ সঠিক ডিগ্রি আছে তাদের পাশে রয়েছে বিজেপি। গত মাসে হাইকোর্টে দু হাজার ষোলো সালে এসএসসি প্যানেলে বাতিল ঘোষণা করেছে সরকার করেছে চাকরি হারিয়েছেন প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক ও শিক্ষাকর্মী। ওই প্যানেলের ওএমআর সিট নষ্ট করে নষ্ট হয়ে যাওয়ায় এখন কিন্তু বিপাকে পড়ছেন যোগ্যরা এবং চাকরিহারা এবং রাজ্য সরকার এসএসসি এই দুই এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। আগামী ছয় মে মামলাটির শুনানি রয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারলেন। এই ছিল আজকে একটি তো ফ্রেন্ডস এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.